প্রায় এক বছর পর প্রকাশ্যে এলো অভিনেত্রী হিমুর মৃ-ত্যু-র কারণ। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী হুমায়রা হিমুর রহস্যজনক মৃ-ত্যু-র ঘটনায় অবশেষে আদালতে চার্জশিট জমা দিয়েছে পুলিশ। আর সেই চার্জশিটে মৃ-ত্যু-র রহস্য প্রকাশ্যে এলো। যে চার্জশিট দেওয়া হয়েছে সেই চার্জশিটে আসামি করা হয়েছে হিমুর বয়ফ্রেন্ড জিয়াউদ্দিন রুফিকে। চার্জশিটে বলা হয়, ছোট পর্দার অভিনেত্রী হুমায়রা হিমু থাকতেন রাজধানীর উত্তরা পশ্চিম থানার দশ নম্বর সেক্টরে। দুই দশকের দীর্ঘ ক্যারিয়ারে ছিল নানা চড়াই উতরাই। বিয়ে করলেও সংসার ঠিকঠাক করা হয়ে ওঠেনি। এক পর্যায়ে স্বামীর সঙ্গে বিচ্ছেদ ঘটে। হিমুর ঘনিষ্ঠজন কথিত প্রেমিক বা বয়ফ্রেন্ড ছিলেন মোহাম্মদ জিয়াউদ্দিন ওরফে রুফি। আত্মহত্যার ছয় মাস আগে থেকে হিমুর বাসায় নিয়মিত যাতায়াত ছিল তার। এমনকি ওই বাসায় মাঝে মধ্যে রাত্রি যাপনও করতেন। সম্পর্কের এক পর্যায়ে হিমু তার বয়ফ্রেন্ড রুফির মোবাইল নম্বর ও বিগো আইডি ব্লক করে দেন। এ নিয়ে তাদের মধ্যে বাকবিতণ্ডা ও মনোমালিন্যের সৃষ্টি হয়। রুফি ভিকটিম হিমুকে আত্মহত্যার প্ররোচনা দেন। পরে রাগ ও অভিমানে গত বছরের দুই নভেম্বর হিমু বাথরুমে ঢুকে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন। এ ঘটনায় দুই নভেম্বর রাতেই হিমুকে আত্মহত্যার প্ররোচনার অভিযোগে তার মামা নাহিদ আক্তার বাদী হয়ে উত্তরা পশ্চিম থানায় একটি মামলা করেন। এ বিষয়ে পুলিশ জানিয়েছে, তদন্তে আসামির বিরুদ্ধে ঘটনার সত্যতা পাওয়ায় দণ্ডবিধির তিনশো ছয় ধারায় চার্জশিট দাখিল করা হয়েছে। লক্ষ্মীপুরের মেয়ে হুমায়রা হিমু মঞ্চনাটকের মাধ্যমে অভিনয় জগতে পা রাখেন। দু হাজার এগারো সালে আমার বন্ধু রাশেদ চলচ্চিত্রের মাধ্যমে সিনেমায় অভিষেক হয় তার।